পুকুরের পাকের মধ্যে থেকে তোলা হলো চোলাই মদের বেরেল দেখে চক্ষু চড়ক গাছ পুলিশের। ঘটনাটি গঙ্গাসাগরের মহেন্দ্রগঞ্জ এলাকার। আবগারি দপ্তরের পুলিশ গোপন সূত্রে খবর পায়, গঙ্গাসাগরের মহেন্দ্রগঞ্জ এলাকায় বেশ কিছুদিন ধরে বেশ কিছু অসাধু ব্যবসায়ী এলাকায় চোলাই মদের ব্যবসা খুলে বসেছেন। আর গোপন সূত্রে খবর পাবার পরই গতকাল গভীর রাতে আবগারি দপ্তরের পুলিশ হানা দেয় ওই এলাকায়। তদন্তে নেমে পুকুরের পাকের মধ্যে থেকে ব্যারেল চোলাই মদ উদ্ধার করে পুলিশ। ঘটনায় মনোরঞ্জন নামে এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে আবগারি থানার পুলিশ। অন্যদিকে কয়েকশো লিটার চোলাই মদ উদ্ধার করেছে আবগারি দপ্তরের পুলিশ আধিকারিকরা। অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 46 AC Bengal Excise অ্যাক্টে ধারা রুজু করেছে পুলিশ।
মূলত কারণ হচ্ছে অবৈধভাবে চোলাই মদ বিক্রি করেছিল, যেটা সরকার থেকে সম্পূর্ণ নিষিদ্ধ। কারণ এই চোলাই মদ খেয়ে ইতিপূর্বে অনেকেই প্রাণ হারিয়েছে এবং ডায়মন্ড হারবারের ঘটনা আমরা জানি। সেই থেকে চোলাই মদ বিক্রি, ওপেনভাবে বিক্রি করা সম্পূর্ণ নিষিদ্ধ সরকারিভাবে ঘোষণা করার পরেও এই রঞ্জন ধারা নামে এক ব্যক্তি, সে সাগরে মহেন্দ্রগঞ্জে বাড়ি, তিনি চোলাই মদ বিক্রি করছিলেন। পুলিশ তাকে আজকে অ্যারেস্ট করে পাঠিয়েছে, আবগারি দপ্তরে অ্যারেস্ট করে পাঠিয়েছে, তাকে কোর্টে পাঠিয়েছে।
কি কি ধারায় মামলা রুজু হয়েছে?
46A, এই হচ্ছে বেঙ্গল এক্সাইজ অ্যাক্ট, এই ধারায় মামলাটা শুরু হয়েছে মূলত। আমার নাম দেবাশিস মির্জা, অ্যাডভোকেট, কাকদ্বীপ।